বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজ সেই গ্রামের বৈচিত্র্যময় সবজি বিক্রি আলাগের কাছ থেকে জিজ্ঞাসা করব সবজি কত করে বিক্রি করছে। দর্শক, সপ্তাহে শুক্রবারে সোমবার হলিধানি বাজারে বাজার বসে। দর্শক, গ্রাম থেকে যে কৃষকরা সবজি নিয়ে বাজারে বিক্রি করতে আসে তা কৃষকদের কাছ থেকে জিজ্ঞাসা করব সবজি কত করে বিক্রি করছে। আজকে টাটকা সবজি নিয়ে এসেছে কৃষকরা, আর কৃষকদের সাথেই আমি আছি Jhenaidah H D M চ্যানেল.
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আমাকে ছবি তুলে লাভ, আমাকে খুব ডন্ডু।
কি হচ্ছে
এ দশ টাকা কেজি খাইতে চাচ্ছে না।
মূল্য?
হ্যাঁ, আর লাগানো মূল্য এ তো জোনের দামে হবে না লাগাইয়ে।
এটা কত কেজি বেচলেন? এটা দশ টাকা।
হ্যাঁ, দশ টাকা
মূল্য তো খুব সুন্দর সুন্দর মূল্য।
আমাকে কিছুই হচ্ছে না।
দাদা কত করে কিনলেন গো?
দশ টাকা।
দশ টাকার কেজি কিনেছেন। এখন কি তরকারির দাম একটু কমেছে? খালি বাড়াতে একটু বেশি বেশি করে করার কথা। চাষি কিন্তু বকবে না, তরকারি বেশি কিনে নিয়ে যাবেন।
কয়টা গিয়ে শুনলো, কয়টা গিয়ে মূল্য? দাঁড়ান, এই যে ফুটে গেছে, তাই হচ্ছে
মটর মটরের শাক কত করে দিলেন আজকে?
ও কম দিলে আবার দিতে হবে আবার।
মটরের শাক কত বেচছেন
তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি।
কেজি? এটা তো আপনার নিজের জমিটা না, আপনি তো আর ব্যবসা করেন না, নিজের জমি থেকে তুলে নিয়ে গেছেন।
জি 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 জি। না না, ব্যবসা করি। জি,
কত মটরের শাক কত ভুঁই আছে?
কাটা পাশে
পাঁচ কাটা আছে, ভালো হয়েছে।
আরে বিশ টাকার ওই নিয়ে আমরা
এই যে আরাম মাসালা কাটা হয়নি কিনি জোনের দাম হয় বোঝে না।
ও আরে এটা কি সিম এত বড় বড়?
এ নলডুগা সিম কয়, নলডুগা
নল কি সিম?
ছবি তুলে আমাকে কাজ না, আমাকে সারের
নলডুগা
নল ডুকা সিম।
দোকানে যাইতে হবে আর ওষুধের দোকানে।
তা এ কি বানিয়ে হয়েছে না জমিতে লাগাইছেন?
এ জমি দিয়ে লাগিয়ে ছয়ে বান দিয়া
কতটুকু লাগাইছেন?
আছে দশ কাটা মতন।
কিরাম হয়েছে?
আল্লাহ ভালোই দিয়েছে।
আসেন
আর এটা কি সিম বলে?
এ হাবিল সিম
হাবিল সিম। কতটুকু জমি আছে হাবিল সিম?
ও বেশি না, কাটা পাশে
একদম খেয়ে দেখেন এই মূলের
কাঠা পাশে আছে। আর মটর শাক কতটুকু আছে?
ও দু কাটা ভুই আছে,
মটর শাক কিরাম হয়েছে?
ভালোই হয়েছে আমার নিজের জমি।
নিজের জমির তা।
হ্যাঁ দেখলি দেখা যায়। এইসব আসসালাম।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি।
ভাই কি নিয়ে এসেছেন? কপি
ভাই এ অখালি হয়ে গেছে।
ফুলকপি, এ ফুলকপি
ফুলকপি খাচ্ছে না ভাই।
এ মানে সে বাংলা কথা, হাতে হেরিকেন পাছায় বাস।
কতটুকু আছে আপনার?
এ এক বিঘা খানিক।
ছোট ছুরি মুড়ি কিছু আনিয়েছে সাথে না?
কত করে আজকে দিলেন?
আজকে ভাই পাঁচ টাকা পিস,
পাঁচ টাকা পিস।
এক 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 পিস পাঁচ টাকা
মাত্র পাঁচ টাকা পিস।
আর তিনটে দশ টাকা বেচতে পারেন সময় দি।
পাঁচ টাকা পিস,
পয়সা।
পাঁচ টাকা। দাদা
ভেঙে দেবো, ভেঙে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ছুরি ছুরি টুরি নেই?
দাদা ভালো আছেন? দাদা ভালো আছেন?
আরে আমি ভেঙে দিচ্ছি, ধরো
কত করে কিনেছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পাঁচ টাকা পিস।
তরকারির দাম কমেছে, বাজার কিরাম করছেন এখন?
হ্যাঁ ভালোই কি বেশ।
ধরো ব্যাগ ধরো।
আরে দাঁড়া, আর ফেলা ফেলে।
অল্প টাকায় বাজার হচ্ছে তো এখন?
হ্যাঁ হ্যাঁ, এই যে একটু পরে ভ্যানে তুলবানে।
তরকারি ভ্যানেকে নিয়ে যাবেন?
হ্যাঁ কাকি হাঁটিয়ে যাওয়া যত বড় ব্যাগ নিয়ে
খুশি, সবাই খুশি তরকারির দাম কমাতে।
খুশি বেরোবে না, সামনে রোজা আসছে।
আসসালামু আলাইকুম। এত বড় বড় বেগুন কোন পেয়েছেন? কি বেগুন আপনার? কি কিনাতা না বাড় জমিতা? ও আমি কিনা লোকের ভিডিও দেবো না, আজকে জমির থেকে নিয়ে আসে বেচছে টাকার ভিডিও দেবো আজকে।
না না।
আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভালো আছি।
এই যে এটা কি কপি বলে না?
এটা ওলকপি কয়, কেউ বিট কপি কয়।
বিট কপি কয়।
জি,
আচ্ছা, এই বিট কপি কত করে বেচছেন আপনি?
বিশ টাকা কেজি বেশ।
বিশ টাকা কেজি বেচছেন। আপনার কতটুক জমি লাগাইছেন এই বিট কপি?
ও আছে কাটা দশেক মতো না।
ভালো হয়েছে?
হ্যাঁ, খুব ভালো আছে।
লাভ হচ্ছে ভালো?
লাভ এবছর হবে কি করে এরকম করে বেচলি এবছর লস।
লস? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ব্যাগ পুড়িয়ে ফেল দিয়েছেন তো, কি কিনলেন?
এই বাজার টাজার করলাম
পাতা কপি নিলেন দেখছি। কয় টাকা নিয়েছে কপিটা?
বিশ টাকা।
এই কপিটা কুড়ি টাকা নিয়েছে। আচ্ছা, তরকারি দাম কি কমেছে? এখন বাজার করে কি একটু শান্তি হচ্ছে? বাজার করে শান্তি হচ্ছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
ভাই একটা বাচ্চা নিয়ে এসে আপনার এই কটা মাল বেচবেন, আমরা তোমার কোনে দেবো?
ভাই এই পাতা কপি কত করে বেচছেন?
আমরা একটা হিসাব বুঝতে হবে ভাই।
পাতাকপি তিরিশ টাকা করে বেচছি ভাই, খুব
লাভ হচ্ছে ভাই এখন একটু?
এই মাল আপনি যেখানে পারবেন সেখানে ওই জায়গা রয়েছে, ওদিকে আপনার নিয়ে যাবে সমস্যা নাই,
লাভ হচ্ছে ভাই। স্টেটমেন্ট সব নিয়ে
ভাই কত জমি আছে?
আমি সেটা দিচ্ছি।
ভাই। চার বিঘে ছিল, তিন
ভাই আজকের মতো বসে পড়ে কেন উঠছে না,
তা এইখান থেকে দাম
বিঘে শেষ হয়ে
ওর ছড়ি আছে ওরা,
শোনেন,
গেছে,
আর এক বিঘা আছে।
আপনাদের মধ্যে একটু মাল যাইতো আমরা তুলতে পারতাম,
আর এক বিঘা আছে।
ভাই ওর ছড়ি নিয়ে
ভাই গ্রামের বাড়ি কোন দাদা?
এইটু জায়গায় তো আমার হবে না,
ও ভাই গ্রামের বাড়ি কোন দাদা?
সোনার দেয়।
সোনার দাদা, আমাদের এলাকায় তো।
এইটু জায়গায় হবে না কেমন?
না। আসসালামু আলাইকুম ভাই, মূল্য বস্তা ধরিয়ে নিয়েছেন বাজার করতে?
হ্যাঁ, বাস্তা না হলে
আজকে এক এক বস্তা তরকারি কিনবেন আপনি?
তরকারি কিনতে হবে তাই বাস্তা
এক বস্তা? ওরে আল্লাহ, কি কি কিনেছেন দেখি?
সিম আর মূল্য নিলাম,
সি মূল্য আরো কিনবেন?
কপি নিতে হবে
এই যে মূল্য কত কিনলেন?
মূল্য দশ।
দশ টাকা কেজি। যাক, বাজার করে কি এখন একটু শান্তি হচ্ছে?
হ্যাঁ, আল্লাহর রহমতে একটু শান্তি।
আলহামদুলিল্লাহ।
হচ্ছে না তো,
আসসালামু আলাইকুম, আপনি মূল্য কত করে বেচছেন?
ওয়ালাইকুম আসসালাম। দশ টাকা কেজি।
আপনার জমিটা কতটুক জমি আছে?
জমিটা জমি আছে কাটা আসছে মতো।
আট কাটা। ভালো হয়েছে?
মূল্য এই যে দেখছেনই তো না,
খাচ্ছে না? গাড়ি ভাড়ার টাকাটা হবে তো?
এখন আল্লাহ যা দেয় এখন।
আল্লাহ ভরসা। এই যে ভাই তো এক গাদি নিয়ে এসে, এ কপি ভাই কটি কপি নিয়ে এসে। ও ভাই কত করে বেচছেন পিস? দশ টাকা পিস। কতটুক জমি আছে?
আছে বিঘে চারিক আছে।
চার বিঘে। আর কতটুক আছে কোনে
সেই কথা শুনে লাভ নেই।
ভাই? এত কপি ভাই, ভ্যান ভাড়া তো লাগবে ভাই।
ভ্যান ভাড়াই হয় না ভাই।
ভ্যান ভাড়া ওই বাড়িতে দিতে হচ্ছে,
ভাই তাহলে ভালো হয়েছে কপি ভাই জমিতে?
গাড়ি থেকে দিতে হচ্ছে, এখন কষ্ট করে কি করবো?
কপি ভালো আছে, দাম নাই তো।
দাম নেই না ভাই?
কপি ভালো হয়েছে কিন্তু দাম তো নেই।
একেবারে বাজার।
এ আপনার কি জমিটা হয় না ব্যবসাটা?
আমার ব্যবসাটা
ব্যবসা লাগে ভিডিও নিচ্ছি না আজকে আমি, যারা জমি থেকে নিয়ে আসে ব্যবসা তাদের ভিডিও নিচ্ছি আজকে। আমরা পাইছি আর এক কপিওয়ালা, তার নিজের জমিটা। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই এই যে কপি নিয়েছেন দেখছি, ফুলকপি।
জি জি
ভাই ফুলকপি কত করে পিস বেচছেন আপনি?
ভাই, একদম দশ টাকা পিস আছে ভাই, পনেরো কাটা মতন আর কি।
কতটুক জমি আছে? কপি কেউ খাচ্ছেন, এটা কি সত্যি কথা?
জি ভাই ঠিকই বলছে ভাই,
লস
পুরো লস ভাই।
কপির বাজার ডাউন। ভাই দেখছি সিম নিয়েছে এই যে গাবলাই করে। ভাই এই বলে বা গাবলাকে সিম নিয়েছেন, বাড়ির সিম নাকি?
জি জি, আমার খেতের সিম।
কতটুক আছে ভাই?
এ আছে এক ছয় সাত কাটা বই আছে।
ও কত বেচছেন আপনি?
এ বেশি কুড়ি টাকা কেজি, পনেরো টাকা কেজি।
কুড়ি টাকা কেজি। হাতে কেটে বেচছেন না ভাই?
জি হাতে কেটে বেশ না পাই করি পাঁচ ছয় টাকা কেজি, ও তুলা দাম হয় না।
পাইকারি দাম হয় না না ভাই? ভালো পাইকারি তোলা দাম হয় না না ভাই?
জি এই তো ডাক বাংলার পাশে গোবরাপাড়া।
ভাই বাড়ি কানে? ভাই ডাক বাংলাতে এসে গবরা ভাড়া। ভাই হলদিনে হাটে চলে এসে ভাই বেচেন, আমাদের বাজারে বেচেন আপনি। এবারটা জমির তার কি কি নিয়ে এসে দেখবো। ও ভাই আপনি কি নিয়েছেন দেখি ভাই? বললা লাল শাক, পালং শাক। ভাই আপনার জমিটা কত করে বেচেন আটি?
হ্যাঁ ও ষাট টাকা পাঁচ টাকা।
চার টাকা পাঁচ টাকা। কষ্ট করে নিয়ে এসে আহা গো যেন বেচতে পারে আমার ভাই। আপনার নিচে।
মালান পালন শাক হবে।
সালাম আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনি তো ছাত্র, লেখাপড়া করেন, কোন ক্লাসে পড়েন?
জি জি, ক্লাস টেন এবার।
ক্লাস টেনে পড়েন। কি সায়েন্স নিয়েছেন না আর্টস নিয়েছেন না কমার্স নিয়েছেন?
না, সায়েন্স আর্টস কমার্স এখন দেওয়া হয়নি আর কি।
নেওয়া হয়নি। আচ্ছা আপনি কি নিয়েছেন বলেন?
পালং শাক
আপনি পালং শাক নিয়েছেন, কত করে আটি বেচছেন?
পাঁচ টাকা আটি বেশ।
পাঁচ টাকা আটি বেচছেন। কতটুক জমি আছে?
তিন কাঠা।
আপনার আব্বু আসেনি?
না,
আপনার আব্বু আসেনি। তিন টাকা আটি বেচছেন,
পাঁচ টাকা।
পাঁচ টাকা আটি লস। আর কি নিয়েছেন?
না, এটা ওল কপি নেন, বিশ টাকা কেজি নেন। কম নতুন কপি কেমন খাইছেন? না, বিশ টাকা কেজি সব।
আসসালামু আলাইকুম, আপনারা কি নিয়েছেন? কপি। আজকে বাজারে তো সব কপি আর কপি, ভিডিও তো কপির ভিডিও করতে করতে আমি মরে গেলাম আজকে। তুই কি নিয়েছ? কত বেচছে কপি?
কপি দশ টাকা পিস।
দশ টাকা পিস।
জি জমি আছে এক বিঘা মতো।
কত জমি আছে? ছাত্র, কোন ক্লাসে পড়ো?
Inter first year.
Inter first. K C college না কোন college?
জি না, Abdur Rauf degree college,
Abdul Rauf degree college. বাসা কোথায়?
পাশে ডাক বাংলা।
ডাক বাংলা থেকে এসে আমার ছোট্ট ভাইয়া। কি ভাই সায়েন্স নিয়েছেন না আর্টস নিয়েছেন না কমার্স নিয়েছেন?
আমি কমার্স
কমার্সের ছাত্র।
কমার্স ব্যবসা ব্যবসায় করছি।
ব্যবসা এটা আপনার জমিটা না?
জি।
আপনার জমিটা বেচেন ভাই।